হয়, মানুষ কিছু পাঠাও আরো।
নতুন সাজে নতুন রঙে চলছে সবার মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এই ভালোবাসা কোনোদিনও
হুম, কি নাম তোমার?
শ্রেয়সী রয়।
জোরে বলো।
আমরা রাধামাধব নগর কমিটির পক্ষ থেকে দুর্গাপূজা এবার অনুষ্ঠান করছি- করেছি। তো আমাদের সকল মহিলা পুরুষ আমরা সবে মিলে এই পুজোটা করছি। আর সঙ্গে রয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আহ, তিন দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আজকে ষষ্ঠী ছিল, আজকেও ছিল, কালও আছে, পরশুও আছে, নবমীর দিনও আছে। আর তিনও দিন সন্ধেবেলা প্রসাদ বিতরণ করা হবে। আর নবমীর দিন দুপুর থেকে সন্ধ্যা অবধি আমাদের প্রসাদ বিতরণ করা হবে। সকলকে অনুরোধ করছি আমাদের পূজায় আসুন, দেখে যান কেমন লাগে। আর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, সেখানেও পার্টিসিপেট করুন, কেমন লাগে বলুন, সেটাই।
রাধামাধব নগর বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই খুব শুভেচ্ছা। আমাদের তিন দিন বাসন্তী পূজা হচ্ছে, আর সেখানে রয়েছে আমাদের কালচারাল ফাংশন, যেটা সন্ধ্যাবেলা হচ্ছে। আর সন্ধ্যাবেলা আমরা প্রসাদ বিতরণও করা হচ্ছে। সবাই মিলে আমরা করছি সেই পূজাটা। তাই বাঙালি কালচারকে একটু বাড়িয়ে তোলার জন্য আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম রেখেছি। সেটার জন্য এভরিডে আমাদের প্রোগ্রাম আছে, আজও আছে, সপ্তমীতেও আছে, অষ্টমীতেও আছে, নবমীর দিনও আছে। তো যারা যারা পার্টিসিপেট করতে চান তারা আসতে পারেন আর আমাদের প্রোগ্রাম এসে দেখতে পারেন কিরকম হচ্ছে। আর নবমীর দিন নবমীর দিন দুপুর থেকে সন্ধে অবধি আমাদের প্রসাদ বিতরণ হবে, তো সেখানেও এসে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। আর বাকি তো বলবে ওরা।
নমস্কার শিলচরবাসীগণ, আমাদের এখানে রাধামাধব নগরে বাসন্তী পূজা হচ্ছে, তাই অনেক আনন্দ আমরা উপভোগ করছি। আজকে আমাদের ওপেনিং হয়েছে ষষ্ঠী পূজা, তার মধ্যে আমাদের কালচারের প্রোগ্রাম ছিল। সেই কালচারের প্রোগ্রামে অনেক কচিকাচারও আছে, বড়রাও আছে, অনেক উৎসব হয়েছে। বিশেষ করে এটা বঙ্গস্থান, বরাকভ্যালিটা বিশেষ করে বঙ্গস্থান। আমি বঙ্গ সন্তান, আমি বলতে চাই যে প্রত্যেক বঙ্গবাসী বা হিন্দিভাষীও যারা আছে তারাও যেন মা বাসন্তী চরণে পুষ্পদান করেন। এবং এটা আমি বিশেষ করে যে সবার কাছে অনুরোধ করছি, আর যে আমরা যারা সবাই এখানে আছি, আমরা তিন দিনই এখানেই থাকবো, এখানে আনন্দ উৎসব করব। আমাদের এটাই মনে হয় জীবন।
আমরা এখানে মহিলাদের আহ, অংশটা বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মহিলা পুরুষ সবাই আছে, মহিলারা থাকবেই, মহিলাদের তো পূজা হবে। আর বিশেষ করে মহিলাদের উদ্যোগী হচ্ছে পূজাটা।
সর্বপ্রথম শুভ সন্ধ্যা। আর সমস্ত বরাকবাসীকে আমি জানাই আমার ক্লাবের পক্ষ থেকে, রাধামাধবনগর বাসন্তী পূজা কমিটির পক্ষ থেকে শুভ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ তিন এপ্রিল অর্থাৎ ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমাদের সকালে মার প্রতিমা আনা হয়, তারপরে ষষ্ঠী পূজার যে আয়োজন সেটা হয়, তার সাথে সাথে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেটা এখন অবধি চলছে। বিকেলেও প্রসাদ বিতরণ ছিল, এখন অবধি প্রসাদ বিতরণ হচ্ছে। কাল সপ্তমী অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী তিনদিনই মায়ের পুজো হবে, তিনদিনই আমাদের পুজোর ভোগ বিতরণ করা হবে। অর্থাৎ সপ্তমীর বিকালে ভোগের আয়োজন করা হয়েছে, অষ্টমীতেও ভোগের আয়োজন করা হয়েছে, নবমীতে বিশেষ করে আমরা নবমীতে একটু বিশাল বড় আয়োজন করেছি ভোগের। তার জন্য সমস্ত বরাকবাসীকে বলছি ওদিন এসে আপনারা আমাদের মায়ের কাছে আসুন, এসে প্রার্থনা করুন, অর্থাৎ আমাদের মায়ের প্রসাদের ভোগ নিয়ে যান। আর আমরা এই বরাকবাসীর কাছে সবার কাছে একটাই আবেদন করছি, আমরা সমস্ত বাঙালিবাসীর কালচার, ফোক কালচার এগুলো নিয়ে আমরা পুরো প্রোগ্রামে আমাদের পুজোতে দেখাতে চাচ্ছি। অর্থাৎ আমাদের তিন দিন প্রোগ্রামই থাকছে, শ্যামা সঙ্গীতের প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম। আর নবমীর দিন অর্থাৎ যেদিন লাস্ট দিন পুজোর, এদিন আমরা শিলচরে একটা নামি দামি ব্যান্ড দিয়ে একটা প্রোগ্রাম করাচ্ছি। শুধু বাংলা সাংস্কৃতিক গান হবে, লোকগীতি হবে, ফোক কালচারে নিয়ে আমরা সবকিছু নিয়ে এই প্রোগ্রামটাকে শেষ করব। অর্থাৎ দশমীর দিন দশমী পুজো হবে সকালে, অর্থাৎ আমরা আড়াইটা তিনটের সময় মাকে নিয়ে মায়ের বিদায় পালাতে যাব। সেটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।